আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসে আমরা আলোচনা করব অষ্টম শ্রেণী ইসলাম শিক্ষা বইয়ের দ্বিতীয় অধ্যায়ের 47 নম্বর পেজের বাড়ির কাজের সমাধান নিয়ে। এখানে আমাদের একটা বাড়ি কাজ দেওয়া হয়েছে। তো বাড়ির কাজটা কি বলা হচ্ছে যে তুমি যাকাত সংক্রান্ত যে ইসলামিক ঘটনা বা গল্প শুনেছ বা জেনেছ তা পরিবারের বয়োজ্যেষ্ঠ সদস্য বা সহপাঠীদের সাথে অভিজ্ঞতা বিনিময় করো। তো এখানে কোন গল্প, তোমাদের স্যার বা শিক্ষকেরা তোমাদের একটা গল্প শোনাবে। সেটা হচ্ছে দেখো, এখানে দেখো যে চলো আমরা অভিজ্ঞতাটি শুরুর আগে যাকাত সংক্রান্ত একটি ইসলামিক ঘটনা শুনি। এইখানে এই ইসলামিক ঘটনাটা তোমরা কোথা থেকে শুনবা? যে কোনো জায়গা থেকে শুনতে পারো। এই যে আমি এখন তোমাদের একটা গল্প শোনাবো, এখান থেকে শুনতে পারো, অথবা তোমার স্যার ক্লাসে একটা গল্প বলবে, তুমি চাইলে সেই গল্পটাও শুনে লিখতে পারো, ঠিক আছে? যাকাত সংক্রান্ত তোমাদের টিচাররা বা তোমাদের ক্লাসের ভিতরে একটা গল্প বলবে, অথবা আমার কাছে শুনতেছো এখন, অথবা অন্য কোথাও থেকে শুনবা। ওই গল্পটা তুমি কি করবা, তোমার পরিবারে যারা বয়োজ্যেষ্ঠ, বয়োজ্যেষ্ঠ মানে কি বাবা মা, তারপরে ভাই বোন যারা আছে, দাদা দাদি, ঠিক আছে, অথবা চাচা চাচি, তো এদের সাথে গল্পটি শেয়ার করতে হবে, ঠিক আছে? মানে গল্পটি, তুমি যে গল্পটি শুনেছো এটা আবার শেয়ার করতে হবে। শেয়ার করলে তারা ওই গল্পটি শুনে যে এই ঘটনাটি বা গল্পটি সংক্রান্ত তার বা তাদের মতামত লিখতে হবে, ঠিক আছে? চলো আমরা প্রথমে গল্পটি শুনে আসি। গল্পটি হচ্ছে এরকম, হযরত সুলাইমান আলাইহিসসালাম তিনি কিন্তু একজন নবী ছিলেন, তার যুগের একটা ঘটনা। জৈনিক এক ব্যক্তির বাড়ির পাশে একটি গাছ ছিল, সেই গাছে ছিল একটি পাথর বা পাখির বাসা, মানে একটা পাখির বাসা ছিল। সেই বাসায় পাখিটি কখনোই ডিম দিত, তখনই মানে যখনই ডিম দিত তখনই লোকটি তা নিয়ে খেয়ে ফেলতো। মানে একটা বাড়ির একটা লোকের একটা বাড়ির পাশে একটা গাছ ছিল, ওই লোকটার ওই গাছে একটা পাখি বাসা বেঁধেছিল। তো যখনই ওই পাখিটা ডিম পারতো তখনই ওই লোকটি নিয়ে চলে যেত। লোকটির অত্যাচারে অতিষ্ঠ হয়ে একদিন পাখিটি হযরত সুলাইমান আলাইহিসসালামের কাছে অভিযোগ করলো। তো দেখো এখানে আমরা আবার বলতে পারি যে পাখি আবার কিভাবে অভিযোগ করতে পারে, এটা কিন্তু সত্য ঘটনা, ঠিক আছে? সুলাইমান আলাইহিস সালাম পৃথিবীর যত কিছু রয়েছে সব কিছুর উপর তার মানে ইয়া ছিল আর কি, রাজত্ব ছিল, এবং তিনি সব পশু পাখি সমস্ত জীবজন্তু তিনি ভাষা বুঝতেন, আল্লাহ তাআলা তাকে এসেই ক্ষমতা দিয়েছিলেন। তো হযরত সুলাইমান আলাইহিস সালাম লোকটিকে ডেকে নিষেধ করে বললেন, আর কোনোদিন যেন ওই পাখির ডিম সে না খায়। হযরত সুলাইমান আলাইহিস সালামের নিষেধ অমান্য করে লোকটি আবার পাখির ডিম খেয়ে ফেলল। নিরুপায় হয়ে পাখিটি পুনরায় হযরত সুলাইমান আলাইহিস সালামের কাছে অভিযোগ করল। সুলাইমান আলাইহিস সালামের এক জিনকে নির্দেশ দিলেন, লোকটি এবার যখন গাছে চড়বে তখন খুব জোরে তাকে ধাক্কা দিয়ে যেন নিচে ফেলে দেওয়া হয়। তো দেখো এখানে আর সুলাইমান আলাইহিস সালাম কিন্তু জিনদের উপরে তার অধিকার ছিল, বা হচ্ছে জিনরা তার কথা শুনতো, তার বশ্যতা স্বীকার করেছিল, ঠিক আছে, যাতে লোকটি আর কোনোদিন গাছে চড়তে না পারে। এরপর একদিন লোকটি পাখির ডিমের জন্য গাছে উঠতে যাবে, এমন সময় এক ভিক্ষুক এসে হাঁক দিয়ে বলল, বাবা কিছু ভিক্ষা দিবেন? তখন লোকটি প্রথমে ভিক্ষুককে এক মুষ্টি খাবার দান করলো, তারপর শান্ত মনে গাছ থেকে ডিম নামিয়ে ফেললো। পাখিটি আবারও সুলাইমান আলাইহিস সালামের কাছে অভিযোগ করলো। সুলাইমান আলাইহিস সালামের সেই জিনকে ডেকে জিজ্ঞেস করলেন, তুমি নির্দেশ পালন করলে না কেন? বলতেছে তুমি নির্দেশ পালন করলে না কেন? জিনরা তো তার নির্দেশ পালন করতে বাধ্য। তখন কি করতো? তখন জিন জবাব দিল, আমি আপনার নির্দেশ পালন করার জন্য প্রস্তুত ছিলাম। এমন সময় পূর্ব ও পশ্চিম থেকে দুজন ফেরেশতা এসে আমাকে অনেক দূরে ফেলে দিল, মানে অনেক দূরে নিয়ে গেল। আর সুলাইমান আলাইহিস সালাম বিস্মিত হয়ে এর কারণ জিজ্ঞেস করলেন, মানে অবাক হয়ে জিজ্ঞেস করলেন। জিনটি বলল, আমি দেখলাম লোকটি গাছে ওঠার আগে জৈনিক ভিক্ষুক, একটা ভিক্ষুক আর কি ভিক্ষা করতে এসেছে, তাকে এক মুষ্টি খাবার দান করলো। সম্ভবত এর বরকতে আল্লাহ পাক তাকে আসন্ন বিপদ থেকে উদ্ধার করেছেন। তো সুলাইমান আলাইহিস সালাম বললেন যে হ্যাঁ, সদকা বালা মুসিবত দূর করে, মানে দান সদকা যদি তুমি করো তাহলে সেটা বালা মুসিবত, যে বিভিন্ন ধরনের বিপদ আপদ থেকে রক্ষা পাওয়া যায়। এ কারণে সে তখন মহাবিপদ থেকে বেঁচে গেল। ওকে, এই যে গল্পটা শুনলে এটা যাকাতের সাথে সম্পর্কিত। এই যে গল্পটা তোমরা শিখলে, এই গল্পটা যখন তোমার বন্ধুদের সাথে শেয়ার করবা, পরিবারের সদস্যদের সাথে শেয়ার করবা, অথবা সহপাঠীদের মানে বন্ধুদের সাথে শেয়ার করবা, ওকে, তখন কি ঘটনা ঘটবে দেখো। গল্পটি সম্পর্কে অভিমত, গল্পটি সম্পর্কে অভিমত নিচে উপস্থাপন করা হলো। কার অভিমত? ওই যে তোমার পরিবারের লোকজন অথবা তোমার বন্ধুরা যারা রয়েছে তাদের। এক নম্বর, জাকাত সাদকা মানুষের মাঝে কি করে? ভ্রাতৃত্ববোধ সৃষ্টি করে, মানে একজন আরেকজনের সাথে ভাই ভাই সম্পর্ক তৈরি করে। দুই নম্বর হচ্ছে জাকাত সাদকা সমাজ থেকে দারিদ্রতা দূর করে, দরিদ্রতা দূর করে। দেখা, একটা লোক যদি গরিব থাকে, মনে করো তোমার এলাকায় একটা গরিব লোক আছে, তার কিছুই নেই, ঠিক আছে, সে কোনো কাজ টাজ করার মতো কিছু নাই, ব্যবসা করার মতো টাকা পয়সা নেই। এখন তোমার গ্রামে যারা হচ্ছে জাকাত দেওয়ার মতো, জাকাত তো দেওয়ার মতো অনেক লোক আছে, যদি প্রকৃতপক্ষে জাকাত দেয়, একটা গ্রাম থেকেই তো প্রায় কয়েক লাখ টাকা হচ্ছে জাকাত ওঠে, তাই না? তো মনে করো কয়েক লাখ টাকা, 10 লাখ টাকা বা এরকম, 10 লাখ টাকা দিয়ে কতগুলো অটো কিনে অথবা রিক্সা কিনে অথবা ভ্যান কিনে, ঠিক আছে, অথবা ওই টাকাটা মনে করো একটা ভ্যানের দাম 50,000 টাকা, ঠিক আছে, বা একটা অটোর দাম যেরকম, 2 লাখ টাকা বা যেরকম, তো এরকম 4-5টা অটো কিনে ওখানে কি করা যাবে বলতো? যারা গরিব মানুষ আছে ওরকম যাদের অটো নাই অথবা ভাড়া চালায়, ভাড়া চালাইতে গেলে তো অনেক টাকা দেওয়া লাগে, তো তাদেরকে যদি দান করা হয় তখন তারা কি করবে, ওই অটোটা তারা চালাবে, চালানোর পরে এরপরে ওইখান থেকে যে টাকাটা পাবে তাই দিয়ে তার সংসার চালাইতে পারবে। এর পরবর্তীতে সে আরো টাকা সঞ্চয় করে পরবর্তীতে সে আর অটো নষ্ট টষ্ট হয়ে গেলেও সে নিজে সে নিতে পারবে। এভাবে তাকে আর জাকাত দেওয়ার প্রয়োজন নেই। তার যে অভাব ছিল, সে তার যে দারিদ্রতা ছিল সেটা কিন্তু বিমোচিত হয়ে গেল বা মানে দূরীভূত হয়ে গেল। এভাবে দারিদ্রতা দূর করা যায়। এক মুষ্টি হলেও দান করা উচিত। তারপরে 4 নম্বর, কাউকে খালি হাতে ফেরানো উচিত নয়। কেউ যদি তোমার বাসায় ভিক্ষা করতে আসে তাহলে তাকে ফেরানো উচিত নয়, তাকে কিছু না কিছু কি করতে হবে, সাহায্য সহযোগিতা করতে হবে, দান সদকা করতে হবে। আমরা এই যে যখন ইসে যাই, রাস্তাঘাটে যাই, তাই না, তখন ভিক্ষুকরা ভিক্ষা চায়, তখন আমরা বলি মাফ করেন, মাফ করেন। কিন্তু মাফ করা মানে এই কতজনকে আমরা মাফ করব, এরকম মাফ কতজন আমাদেরকে মাফ করবে আর কি। তাদেরকে কিছু দিতে হবে, যা পারি 5 টাকা 10 টাকা, ঠিক আছে, এরকম যা পারি আমাদের কাছে থাকে তাদেরকে দান করলে আমাদের ভালো হবে আর কি। তো জাকাত সদকা মানুষকে আল্লাহর প্রিয় পাত্র করে তোলে। যারা জাকাত দেয় বা জাকাত আদায় করে আল্লাহ তাআলা তাদেরকে ভালোবাসেন, ঠিক আছে। ঘটনার থেকে সেটি প্রমাণিত হলো। সাদকা মানুষের বিপদ আপদ দূর করে, উপরোক্ত ঘটনাটি তারই প্রমাণ। সাদকা, দান সাদকা করলে বা জাকাত দিলে কি করে, সম্পদ পবিত্র হয়ে যায়, তারপরে বালা মুসিবত দূর হয়, ঠিক আছে। এরকম ঘটনারই প্রমাণ আমরা পেলাম। তো সর্বোপরি উপরে ঘটনাটি মানুষকে দান সদকা করার প্রতি উৎসাহিত করে তোলে। তো এই ছিল আমাদের বাড়ির যে কাজটা সেটা। ইনশাআল্লাহ পরবর্তী ক্লাসে আমরা এরপর থেকে আলোচনা করব। তো সকলকে আজকের ক্লাসটি এই পর্যন্ত, সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।